আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় এক্সপেক্টেড রেজাল্ট পাওনি তাদের সামনে দুইটা রাস্তা খোলা আছে। একটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা, আর একটা হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়া। তো বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেকেই আগ্রহ দেখিয়েছ, কারণ তোমরা অনেকেই কনফিডেন্স যে তোমার রেজাল্ট যেটা এসেছে অ্যাকচুয়ালি সেটা আসা উচিত ছিল না, তোমার সাথে অন্যায় কিছু হয়েছে। তো তাদের জন্য সুখবর, আজ 19শে মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এই খাতা পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের notice প্রকাশ করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব যে কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে, কত টাকা লাগবে এবং কিভাবে করতে পারবে। সেই সাথে ভিডিও শেষ দিকে আলোচনা করার চেষ্টা করব অ্যাকচুয়ালি তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দিবা। দেখো, বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ, কারণ বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট কনফিউশন আছে। আমাদের বড় ভাইয়েরা এক ধরনের কথা বলে, বড় আপুরা এক ধরনের কথা বলে, আবার টিচাররা এক ধরনের কথা বলে। আবার বলতে গেলে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমাদের অবজারভেশন একটু অন্যরকম। হ্যাঁ, আর সেটা হয়তো তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছ। এখন কথা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের শুরুটা কবে হচ্ছে। দেখো, 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ আবেদন প্রসঙ্গে বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আগামী 21/5 অর্থাৎ আজকে 19 তারিখ, 21 তারিখ থেকে তোমাদের এই খাতা চ্যালেঞ্জের প্রক্রিয়াটা শুরু হবে এবং যেটা চলবে মোটামুটি এক মাসের মতো। দেখেছো, অনেক লম্বা একটা সময় দিয়েছে, 20/6 অর্থাৎ জুন মাসের 6 তারিখ পর্যন্ত, সরি জুন মাসের 20 তারিখ পর্যন্ত এটার চলবে কিন্তু অনলাইনে আবেদন এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। তো পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী এখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিয়ে সেভাবে তোমরা আবেদন করতে পারো। আর আবেদন করতে খরচ হবে তোমার 800 টাকা, ঠিক আছে, প্রতি সাবজেক্টের জন্য। তবে অ্যাকচুয়াল কিন্তু 800 টাকা দিয়ে তুমি আবেদন করতে পারবে না, কারণ অনেকেই হয়তো এটা নিজে আবেদন করতে পারে না। তবে আমি খুব শীঘ্রই একটা ভিডিও দিব, মানে যখন এটা চালু হবে, শুরু হবে, তখন আমি একটা ভিডিও করে দেখাবো যে খুব সহজে তুমি কি করে হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে আবেদন করতে পারো। তবে অনেকেই পারবে না আমি জানি, তারা আমাদের থেকে করে নিতে পারো অথবা কোনো কম্পিউটারের দোকান থেকেও করে নিতে পারো। খুবই সহজ একটা প্রক্রিয়া, ঠিক আছে। তো অন্যদের থেকে নিজে না করে অন্য কারো থেকে করে নিলে অবশ্যই 1000 টাকার মতো তোমার খরচ হতে পারে। সেক্ষেত্রে আমাদের থেকে করায় নিতে গেলেও 1000 টাকার মতো আমাদেরকে পেমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে একটু সতর্ক থাকবা, বোর্ড চ্যালেঞ্জ করার সময় কোনোভাবে যেন কোনো ভুল ত্রুটি না হয়। দেখা যায় যে যেটা সাবজেক্ট কোড, যে সাবজেক্টে করার কথা অন্য সাবজেক্ট কোড দিয়ে বসে আছো, কিংবা এক একটা আবেদন করার সময় 3-4টা তোমার পেন্ডিং পেমেন্ট ইয়ে হয়ে গেছে, এগুলো আসলে করা যাবে না। হ্যাঁ, এগুলো করলে কিন্তু তুমি প্রবলেম পড়বে, কারণ এক রেজাল্ট খারাপ হওয়ার পরে তো এমনিতেই তুমি প্রবলেমে আসো, তার মধ্যে যদি এরকম বোর্ড চ্যালেঞ্জে যদি আবার প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারলে কত টাকা লাগবে, কবে থেকে শুরু হবে। এখন আসি সবচেয়ে বেশি এই প্রশ্নটা আসতেছে যে ভাইয়া আমি অনেক ভালো পরীক্ষা দিচ্ছি, অ্যাকচুয়ালি এই যে রেজাল্ট এসেছে এই রেজাল্ট আবার কোনোভাবেই আসা পসিবল না, তারপরেও চলে এসেছে। তো আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি, অ্যাকচুয়ালি বোর্ড চ্যালেঞ্জ কি মানে কোনো কাজে আসবে? শিক্ষার্থী বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম যদি তোমার কনফিডেন্স থাকে তুমি আবেদন করবা, হওয়া বা না হওয়াটা সেটা পরের বিষয়। কিন্তু এখানে একটা উল্লেখযোগ্য কথা হচ্ছে যে অনেকেই মনে করে থাকে কিংবা বড় ভাইয়েরা বলে থাকে যে বোর্ড চ্যালেঞ্জ করাটা টোটালি ওয়েস্ট অফ মানি, এটা কোনো কাজে আসে না। অ্যাকচুয়ালি এই তথ্যটা সম্পূর্ণই ভুল। অ্যাকচুয়াল যে পরিসংখ্যানটা এটা আমরা জানতে পারি না যে কতগুলো স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ হলো। কারণ এই যে কিছুদিন আগে যে রেজাল্টটা দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কতজন পাশ করেছে, পাশের হার কত, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছিল। কিন্তু এই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের যে পাশের হার কিংবা চেঞ্জের হার কতজনের হইলো এটা বলে দেয় না। হ্যাঁ, এই জন্য আমরা অ্যাকচুয়াল স্ট্যাটিস্টিক্সটা জানতে পারি না। তবে আমাদের কাছে যতটুকু তথ্য থাকে, কারণ প্রতি বছর আমরা অনেক স্টুডেন্ট আবেদন করে দিয়ে থাকি, হাজার হাজার স্টুডেন্ট বললে ভুল হবে না। তো দেখা যাবে অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়, তারা আমাদের সাথে পরে যোগাযোগ করে যে ভাই আমার রেজাল্ট চেঞ্জ হয়েছে, ভাই আমার রেজাল্ট চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমি এই যে গত বছরের একটা কথা বলি, থার্ড ইয়ারের এটা কথা, হ্যাঁ তোমাদের সেকেন্ড ইয়ারে না, থার্ড ইয়ারের একটা স্টুডেন্ট ও পেয়েছিল ডি গ্রেড, কিন্তু ওর কনফিডেন্স ছিল অ্যাটলিস্ট যদি একবারে লোয়েস্ট মার্কসও দিয়ে থাকে তাহলে বি প্লাসের উপর রেজাল্ট আসার কথা। ও বোর্ড চ্যালেঞ্জ করেছিল, সেই স্টুডেন্টের এ মাইনাস রেজাল্ট এসেছে। হ্যাঁ, তো এই যে দেখো রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়। হ্যাঁ, এবং অনেক ভালো খারাপ গ্রেড থেকেও ভালো গ্রেড নিয়ে আসা পসিবল যদি তোমার কনফিডেন্স থাকে যে না তোমার সাথে কোথাও অন্যায় হয়েছে, সেক্ষেত্রে শুধু বোর্ড চ্যালেঞ্জ করবা। এছাড়া অনেকে মনে করতে যে ভাই আমি তো মোটামুটি পরীক্ষা দিচ্ছি, এই যে মোটামুটি কথাটা যে প্রসঙ্গে আসবে সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করবো না, কোনো কাজে আসবে না, শুধু টাকাটাই নষ্ট হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে এটা শুরু হলে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। আশা করছি তোমরা নিজে নিজে করতে পারবে অথবা আমাদের মাধ্যমে করাই নিতে পারো। সেই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা আরও বিস্তারিত দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ফোন নাম্বার আর সাবজেক্ট কোড দিলে আমরা আবেদনটা করে দিব। আর আবেদন হয়েছে কি হয় নাই এটা বোঝার জন্য কোনো কনফার্মেশন মেসেজ কিন্তু আসে না, এটা তোমাকে অনলাইনে চেক করে নিতে হবে। হ্যাঁ, এই ওয়েবসাইটে একটা অপশন আছে, যে অপশন থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিলেই তোমরা খুব সহজেই চেক করে নিতে পারবে যে তোমার নামে আবেদন হয়েছে কি হয় নাই। এটা আমরা অবশ্য ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সেকেন্ড ইয়ারে যা হয়েছে হয়েছে ভাই, এটা নিয়ে টেনশন করে কোনো লাভ নাই। এখন থার্ড ইয়ারের জন্য প্রস্তুতি নিয়ে নাও, থার্ড ইয়ারে যেন তুমি অবশ্যই অনেক একটা ভালো রেজাল্ট করতে পারো।